আসসালামু আলাইকুম। বস্তায় আদা চাষের জন্য আগাম প্রস্তুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সঠিকভাবে যদি আমরা আগাম প্রস্তুতি নেই তাহলে আমাদের ফলন হবে বেশি, গাছ থাকবে সুস্থ এবং পরিশ্রমও হবে কম। কাজেই কি কি আগাম প্রস্তুতি আপনি আগে থেকেই নিয়ে রাখবেন সেইটাই মূলত আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। কাজেই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আগাম প্রস্তুতি হিসেবে আমরা চারটি জিনিস সংগ্রহ করে রাখতে পারি আগে থেকেই। এক নাম্বার হচ্ছে সিমেন্টের খালি বস্তা। যেহেতু সিমেন্টের খালি বস্তায় আমরা আদা রোপণ করব, কাজেই আমাদের সিমেন্টের খালি বস্তাগুলো প্রয়োজন। এর জন্যই আমরা আগে থেকেই বস্তা সংগ্রহ করে রাখবো, কারণ সিমেন্টের বস্তার ভালো চাহিদা থাকার কারণে এগুলো চাইলেই পাওয়া যায় না। কাজে আগে থেকেই সংগ্রহ করে রাখতে হবে। আমি অনেক আগে থেকে সংগ্রহ করা শুরু করে দিয়েছি। এই পর্যন্ত আমি সাড়ে পাঁচশোর মতো বস্তা কালেক্ট করছি, যা দিয়ে আমি এগারোশো বস্তা আদা রোপণ করতে পারবো। এবং দ্বিতীয় নাম্বারে আমরা যেটা সংগ্রহ করে রাখবো সেটা হচ্ছে ছাই, কারণ ছাই মাটির উর্বরতা বাড়ায় এবং ছাইয়ে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফেট। এগুলো থাকার কারণে মানে মাটিটা উর্বর থাকে এবং গাছের গঠন ভালো থাকে। তাই তাই আমরা আগে থেকেই ছাই সংগ্রহ করে রাখবো। যদি আমরা কিনতে পারি ছাই তাহলে কিনবো, এবং আমাদের পার্শ্ববর্তী বা আমাদের এলাকায় যদি, আপনাদের এলাকায় যদি রাইস মিল থাকে তাহলে রাইস মিল থেকে আপনারা ছাই সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ রাইস মিলে ভালো ভালো পরিমাণ ভালো ছাই পাওয়া যায়। আর আদা চাষের জন্য তৃতীয় নাম্বারে যেটা আমরা সংগ্রহ করে রাখবো সেটা হচ্ছে গরুর পচা গোবর। জানেনই তো গোবর জৈব সার হিসেবে কাজ করে। আর গোবর সংগ্রহের সময়ও আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, বিষয়টি হচ্ছে কাঁচা গোবর সংগ্রহ না করা। কারণ কাঁচা গোবর আদা সহ প্লাস প্রত্যেকটি ফসলেই কাঁচা গোবর ব্যবহার করা নিষেধ, এতে ফসল পচন ধরার একটি আশঙ্কা রয়েছে। কাজেই আমরা আদা চাষের জন্য পচা গোবর সংগ্রহ করার চেষ্টা করব। পচা গোবর সংগ্রহ, গোবরের বয়সটা হতে হবে এক বছর অথবা ছয় মাস, এরকম সময় ধরে এটা আর কি পচেছে এরকম আর কি গোবর আমাদের সংগ্রহ করতে হবে। আর গোবর জৈব সার হিসেবে কাজ করবে এটা জানেন। এবং চতুর্থ নাম্বারে আমাদের মাটি সংগ্রহ করতে হবে। মাটি সংগ্রহের ক্ষেত্রেও একটি বিষয় মাথায় রাখতে হবে যে দোআঁশ মাটি অথবা বেলে দোআঁশ মাটি সংগ্রহ করা, কারণ দোআঁশ মাটিতে আদার ফলনটা ভালো হয়, আদা বর্ধনের সুবিধা হয়, যে কারণে ফলনটাও তুলনামূলক অনেক বেশি হয়। কাজেই আমরা দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি সংগ্রহ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং আপনার মতামতটি জানাবেন, এবং আদা চাষ সম্পর্কে যে কোনো পরামর্শের জন্য ফেসবুক পেজে নক দিতে পারেন, আর না হয় ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সের মাধ্যমেও জানাতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তীতে বিস্তারিত সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।